কি কি বলছো? কি বলছো? নামবে নামবে নিচে নামবে, ওখানে থেকে নামবে, খাট থেকে নামবে। দাঁড়াও মা আসছে, দাঁড়াও আমি পুজো করবো তো, দাঁড়াও মা আসছে, আমি পুজো করবো তো, মা এসে নামিয়ে দিচ্ছে। আর মাংস আছে। এই যে ম্যাডাম, ও মাম্মা, সোনামা, সোনামা কোথায়, সোনামা কোথায় আমার? Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে আটটা ছেচল্লিশ বাজে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিও শুরু করছে, আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। সোনামাকে স্কুলে পাঠিয়ে দিলাম, সাড়ে আটটার সময় স্কুলে গেল। আর আজকে স্নান পুজো কিছু হয়নি, এখন স্নান পুজো করবো, এসে তারপরে চা খাবো। পুচকু গিয়েছে ওর বম্মার ঘরে। মাম্মামটা এখন ঘুম থেকে উঠলো, আমার স্নান হয়ে গেছে, এখন দেবো পুজো। আমি ওকে বলছি তোর প্যা করা কখন থেকে শুরু হবে? আর একটু পর থেকে মাম্মাম নাও, মাম্মাম নাও, প্যা প্যা করবে, নাহলে কাঁদবে। তাই তো, তাই তো। একটু মর্নিং বলো, বলো মর্নিং মর্নিং। বসো এখানে, হ্যাঁ আমি এখানে আছি, নামবা না কিন্তু, উপরে যাবা। বসো, মা আসছে, নাম বসো। এখন দেবো ঠাকুর ঘরে পুজো। পুচকুটা বোম্মার ঘরে ছিল, চলে এসেছে, বাবার কাছে আছে, নিচ্ছে। হ্যাঁ যাই মা, মনা যাই। কি কি বলছো, কি বলছো? নামবে নামবে নিচে নামবে, ওখানে থেকে নামবে, খাট থেকে নামবে। দাঁড়াও মা আসছে, দাঁড়াও আমি পুজো করবো তো, দাঁড়াও মা আসছে, আমি পুজো করবো তো, মা আসে নামে দিচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাবো নিচে। এখন জামা কাপড়গুলো কাচা হয়নি, মেশিনে কাচা চলছে, তারপরে এসে মেলে দেবো। কি বোন আছে, বোন পরে মেলে দেবো। কি আছে, কি আছে, কি আছে, কি কোলে কোলে ধর, আমি প্রসাদটা তুলে নিই, তবে নিচ্ছি। তুই প্রসাদ খাবে? প্রসাদ খাবে? ঠাকুর নমো করো মা, একটু ঠাকুর নমো করো। হ্যাঁ একটু নমো করো, একটু ঠাকুর নমো করো আগে, ঠাকুর নমো করো। ওই বাবা, ওই বাবা, আচ্ছা। ও টুপি খুলে মাথায় হাত দিয়ে ঠাকুর নমো। টুপি পরলো।
এটা কি হলো, এটা কি হলো? হ্যাঁ, তা আমি পরে দিচ্ছি। হুম পছন্দ। আচ্ছা খাও, খেতে পারবো তো? খাও। ভালো, মা দেখলে বকবে। এসেছি রান্না করে, এটা কালকে মাছ ছিল একটু জ্বালাচ্ছি, সকালে ভাজা করলাম। আর এই যে ডাল, ডালটা সকালে রান্না করা হয়েছে, মেয়ে খেয়েছিল। ডালের মধ্যে একটু আলু সেদ্ধ দেওয়া আছে, পুচুটাকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। এই দুজনের এখন স্নান হলো, ওর বাজে পৌনে একটা। আমাদের মাছের ঝোলটা হয়ে গেছে, ওদের জন্য মাছের ঝোল করলাম, কাটা মাছের ঝোল।
এই ঘুরিয়ে নেওয়া লাগে না।
আমার জন্য ভেটকি মাছের মাথা কাটা চচ্চড়ি হবে, আর মাংস আছে। এই যে ম্যাডাম, ও মাম্মা,
তো এখন এটা নেবে।
সোনামা, সোনামা দিদি, সোনামা দিদি, আমার না দুষ্টু না দুষ্টু বলে এখন এসে তো তাহলে মেয়ে পড়বে, মেয়ে পড়বে। রান্না বান্না হচ্ছে, ওই মাছের ঝোলটা তো ওখানে হয়ে গেছে। আর এখানে হ্যাঁ
মাংস কি
ভেটকি মাছের মাথা কাটাগুলো ভাজা হয়েছে, এখানে আলু ভাজা হচ্ছে, রান্নাটা হবে মাছের মাথাটা। বোন মাছের মাথাগুলো ভাজলো, আমি ততক্ষণে ভিডিওটা আপলোড করে আসলাম। আর একদিকে চাপাবো ভাত। রান্না বান্না হয়ে গেছে, যে সকালে ডাল করেছিল সেটা একটু জ্বালালাম। আর এই ভেটকি মাছের মাথাটা মানে কাটাটা হয়ে গেছে, ঝোল ঝোল টাইপের করেছি, ভাত হয়ে গেছে। এদিকে দিদি চলে এসেছে, এবার গ্যাস ট্যাসগুলো মুছে ফেলবো, তারপর দিদি চলে এসেছে, একবারে পরিষ্কার করে দিয়ে যাবে। এই যে ঘড়িতে বাজে সাতটা কুড়ি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বেরিয়েছিলাম উঠতে, আর এখন মাম্মা মেয়ে ড্রয়িং স্যার এসেছিলো, আবার কম্পিউটার স্যার আসবে এখন।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আর তিনজনে মিলে কি অত্যাচার, মুড়ি খাওয়া নিয়ে অত্যাচার।
জুতো নিয়ে টানাটানি শুধু, সব জুতো নিয়ে টানাটানি। এই দিদি ভাই,
হ্যাঁ মামা দিয়ে দাও, দিয়ে দাও মাম্মাম, তুমি দিয়ে দাও, পুনুকে খাদিও না, তুমি দিয়ে দাও, পুনুকে খাদিও না, দিয়ে দাও।
দিদি ভাই মুড়ি নিয়ে গেছে। এই দিদি ভাই মুড়ি দে।
এটা চিড়ের প্যাকেট আছে, ওটা খাওয়া।
আনবে আরে না দিদি দাও, দিদি ভাই মুড়ি এনে দিচ্ছে।
ও দাদা তাহলে রিমোটে খাচ্ছি, ও মুড়ি খাচ্ছে, ওটাও দিদিভাই নিয়ে খেয়ে নিয়েছে।
হ্যাঁ
রাগ
মুড়ি লেগে যাচ্ছে, ছোটরা লেগে যাচ্ছে। কিছু এনে দে, বলো মুড়ি এনে দাও দিদি ভাই, মুড়ি দাও
মুড়িকে ভাত খাওয়াবো, উনি দুপুরে খাওয়ায়নি, দুপুরে একটা কলা খেয়েছে, এখন ভাত খাওয়াবো, আটটা বাজলে খাওয়াবো।
দিদি ভাই, মুড়ি এনে দে দে।
এ মাম্মা,
না ওটা ওখানে গেলে করবে তুই, তোকে আনতে বলছি আমি।
মামা
বস এখানে বস, দিদি ভাই আনছে, বস।
কি অত্যাচার, কি অত্যাচার। সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদা এনেছে রসগোল্লা, এই যে মেয়ে বসে বসে খাচ্ছে গরম রসগোল্লা।
গুড়ের রসগোল্লা।
Good morning. কালকে রাতে ভিডিওটা কমপ্লিট করা হয়নি, আর ওরা ঘুমিয়ে পড়লো, সোনারা ঘুমিয়ে পড়লো, অনেকটা রাত হয়ে গেছিলো। আর সকালবেলা বোন চলে গেল বাড়ি, মানে আমাদের বাড়িতে গেল। বোন মেয়েকে আবার ডাক্তার দেখাবে, মেয়েটার শরীরটা খুব খারাপ, হট করে রাতের দিকে জ্বর দিয়ে এখন নিয়ে যাবে ডাক্তারের কাছে। ওই বাড়িতে দাঁড়ানো মার কাছে গেল, মার সাথে গিয়ে তারপরে ডাক্তার কাছে যাবে। ও ওই বাড়িতে তো একটু ভালো থাকে, এখানে খ্যান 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 করছে, শরীরটা ভালো নেই, একভাবে কেঁদে যাচ্ছে। কিন্তু ওই বাড়িতে মা আছে তো, মার কাছে অনেকটা সময় ভালো থাকে। মা বেশ ঘোরায় ভুলায় ভুলিয়ে বালিয়ে রাখে, না খাচ্ছে না কিছু করছে, তার জন্য বোন নিয়ে চলে গেল। আর এর মধ্যে আবার শ্বশুরবাড়িতেও চলে যাবে, দু একদিনের মধ্যে শ্বশুরবাড়ি চলে যাবে। ডাক্তার দেখিয়ে দেখ কাল পরশু না চলে যাবে। তো এখন দেখি রান্না বান্না, সকালের খাওয়া দাওয়া হয়েছে, দুপুরে কী করা যায়, হালকা পাতলা কিছু করবো। কালকে ভেটকি মাছের মাথাটাও কিছুটা আছে। আর এখন দেখি তো সবজি টবজি কিছু করতে হবে, আর শীতের সবজি তো রাতে রুটি খাওয়ার জন্য করতেই হবে। তাহলে ভাবছি এখনই করে রাখি। পুচকুটা বসে আছে বাইরে, ও ঠাম্মার কাছে বসে রোদে রোদে বসে বসে রোদ পোয়াচ্ছে। পুচকুকে স্নান করাবো, ঘুমাচ্ছিল আর উঠলো, উঠে বাইরে গেল। আর ওকে এখন স্নান টান করাবো, তারপরে দেখি রান্নাবান্নার দিকে যাব। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। তো টাটা, বাই বাই।